আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকে সকাল থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত চতুর্দিকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কোচিং সেন্টারে, বিভিন্ন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি, প্রত্যেকটা জায়গায় শিক্ষক দিবস পালন হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা মানুষের কালচার, কিন্তু সেই কালচারটাকে এক শ্রেণীর মানুষেরা নোংরামির রাস্তায় নিয়ে যাচ্ছে। আপনারা অবাক হবেন, বিভিন্ন জায়গায় যেভাবে করে শিক্ষক দিবস পালিত হচ্ছে, অশ্লীল গান বাজিয়ে, ডিজে বাজিয়ে, নেচে গেয়ে যেভাবে করে শিক্ষক দিবস পালন হচ্ছে, এই শিক্ষক দিবস পালন করাতে ইসলাম সমর্থন কতটুকু করে সেই ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক যদি কেউ থেকে থাকেন, তিনি হলেন প্রফেট হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক মহান শিক্ষক ছিলেন, তিনি এমন একজন শিক্ষক ছিলেন যিনি মহান স্রষ্টা রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য যে রাস্তা, সেই সিরাতুল মুস্তাকিমের রাস্তা, সেই রাস্তার নির্দেশক ছিলেন। তিনি এমন একটা শিক্ষক ছিলেন, তিনি শিখিয়েছেন কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হয়। তিনি এমন একজন শিক্ষক ছিলেন যিনি শিখিয়েছিলেন অন্নহীন মানুষকে কিভাবে খাবার মুখে তুলে দিতে হয়। তিনি এমন একজন শিক্ষক ছিলেন যিনি শিখিয়েছেন বস্ত্রহীন মানুষকে কিভাবে বস্ত্র দান করতে হয়, যিনি শিখিয়েছেন সমস্ত মানুষের কাছে বিনম্র হয়ে থাকা, যিনি শিখিয়েছেন সমস্ত ধর্ম বর্ণের মানুষকে সম্মানের নজরে দেখা, যিনি শিখিয়েছেন ভালো কাজের কিভাবে সঙ্গ দিতে হয় আর অসৎ কাজের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয়। পরিশেষ তিনি চলে যাওয়ার পূর্বে আমাদের কাছে দুই জিনিস রেখে গেছেন। একটা হলো মহান স্রষ্টা রব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফ, যে কোরআন শরীফের শিক্ষা তিনিও আমাদেরকে দিয়েছেন। আর একটা জিনিস তিনি রেখে গিয়েছেন, সেটা হলো তানার পবিত্র সুন্নাহ। তাই আজকে এই শিক্ষক দিবস থেকে আমরা এতটুকু উপলব্ধি করে নিজেদের জীবনের মধ্যে সেটাকেই অনুধাবন করার চেষ্টা করি যে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক প্রফেট হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে পবিত্র কোরআন শরীফ এবং তানার সুন্নাহ রেখে গেছেন, সেই মোতাবেক আমাদের জীবন গঠন করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।